আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ নিয়মে হাতার ডিজাইন কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন, আমি একটি হাতা সিম্পল যেভাবে হাতা কাটতে হয় তো সেভাবে আমি কেটে নিয়েছি 13.5 ইঞ্চি। তো এখানে দেখুন 13.5 ইঞ্চি, আর এখানে দেখুন চওড়াটা আমি নিয়েছি 7 ইঞ্চি, আর এই যে মোহরি নিয়েছি 5.5 ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী হাতাটা কেটে নেবেন। তো এখন আমি মাঝ পয়েন্ট থেকে এভাবে কেটে নিব, যেহেতু মিডিল পয়েন্টে ডিজাইনটা হবে। তো এখন একটা টুকরা কাপড় নিয়েছি, এই কাপড়টা চওড়া আছে 1.5 ইঞ্চি আর লম্বা পাইপিং যতটা আমি করে নিব তো ততটুকু আমি করে নিচ্ছি। তো আমি এখানে অল্প কিছু কাপড় দিয়ে পাইপিং কিভাবে করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এভাবে দুটি ভাঁজ দিয়ে এভাবে করে এই যে এর উপর দিয়ে সেলাই বসিয়ে দিব। তো আরেকভাবেও করা যায়, পাইপিংটা এই যে কাপড়ের উপরে সেলাই দিয়ে পাইপিংটা উল্টিয়ে নিলেও হয়। তো আপনাদের যেভাবে সুবিধা সেভাবে করে নিতে পারেন। তো এই যে আমি সেলাইটা করে নিয়েছি। তো দেখুন, এই যে সেলাই করা হয়ে গেছে, আর পাইপিংয়ের কাপড়টি কিন্তু আমি ফিল্ডেম করে সেলাই করে নিয়েছি। তো এখন আমি এভাবে 4.5 ইঞ্চির মতন লম্বাটা নিয়ে এই অনুযায়ী কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে কেটে নিয়েছি, আরও অনেকগুলো আমি একই নিয়মে সেলাই করে কেটে নিয়েছি। এখন আমি একটা কাগজ নিয়েছি। তো এই কাগজটি আমি আগের থেকে এই যে দেখুন একই নিয়মে এই যে একই মাপে লম্বাটা নিয়েছি, আর এখানে চওড়াটা নিয়েছি 3 ইঞ্চি আর নিয়েছি 2 ইঞ্চি। তো আরও 1.5 ইঞ্চি পর পর এভাবে দাগ দিয়ে আমি কেটে নিয়েছি। তো এভাবে করে মেপে আমি আগের থেকে এগুলো এই যে দাগ দিয়ে নিয়েছি। এখন আমি এই যে এই দাগ অনুযায়ী পাইপিংগুলো এর উপরে এই যে দুই সাইডে যে দাগ দিয়েছি এই অনুযায়ী আমি সেলাই করে নিব। তো দেখুন, এভাবে করে আমি যে দাগ অনুযায়ী এর উপরে বসিয়ে সেলাইটা আমি করে নিব। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী এখানে যে ফাঁকাটা এটা কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন, এরপরে এই যে এভাবে করে বসিয়ে সেলাইটা করে নিব। তো সেমভাবে এই পাশেও আমি দাগ অনুযায়ী এভাবে সেলাই করে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এই সেমভাবে এই পাশেও আমি একই নিয়মে এই যে এর উপরে এই দাগ অনুযায়ী বসিয়ে নিব।
তো দেখুন আমি কিভাবে নিচ্ছি, ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন এই যে একই নিয়মে আমি এই সাইডে সেলাই করে নিয়েছি, সেমভাবে এই পাশে ওই যে একই নিয়মে এইগুলো এই যে এর উপরে বসিয়ে সেলাই করে নেব। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে দিবেন, তো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিয়েছি দুই সাইডে। এরপর অতিরিক্ত যে পাইপিংটুকু কেটে নিব। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমাদের ভিডিও বানাতে ভালো লাগে, আর সাপোর্ট না করলে কিন্তু ভিডিও করতে ভালো লাগে না। তো আপনারা যত সাপোর্ট করবেন তত আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে এর উপরে হাতাটি এভাবে করে এর উপরে বসিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি হাতার কাপড়টি কিন্তু ফিলটেম পাশে রেখেছি আর উল্টা সাইড কিন্তু এই যে তল পেটে। তো দেখুন এভাবে করে এই যে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো সেমভাবে আমি আরেকটা এই যে হাতার সাইড এভাবে করে এর উপরে বসিয়ে দিব। তো দুই সাইডে দুটো এই যে দুটো হাতার পার্ট বসিয়ে নিয়েছি। তো দেখুন সেলাই করা হয়ে গেছে। এখন আমি সাইড থেকে আরেকটা সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এক সুত পরিমাণ সরিয়ে আরেকটা সেলাই দিব, তাহলে দেখতেও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি একটি হাতা বানিয়ে দেখাচ্ছি, আপনারা একটা দেখলে কিন্তু আর একটা অবশ্যই করতে পারবেন। তো দেখুন আমি একটা কাপড় নিয়েছি, কাপড়টি আমি নিয়েছি 3 ইঞ্চি, অর্থাৎ দুটি ভাঁজে নিয়েছি আমি এই যে 1.5 ইঞ্চি। এই যে দেখুন আমি আবারও দেখিয়ে দিচ্ছি 3 ইঞ্চি। আর চওড়াটা নিয়ে এই যে লম্বাটা নিয়েছি আমি, এই হাতাটা যতটুকু ততটুকু আমি নিয়েছি লম্বাটা নিয়ে এর উপরে দেখুন এই যে এই কাপড়টা আমি ফিলটেম করে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে এই সাইডে এর উপরে বসিয়ে নিব। তো নিয়ে দেখুন আমি এভাবে করে যে উল্টিয়ে ফিলটেম করে এভাবে করে এই যে কাগজগুলো আমি একটু ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এর উপরে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সাইডে আমি আরেকটাও সেলাই দিয়ে দিব, তাহলে ভালো লাগবে। তো এই যে আমার একটি হাতা কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। আর এই যে ভিতরে কাগজটি আমি পরে ছাড়িয়ে নিব। তো এখানে দেখুন আমি কিছু ফুতি যে সেলাই করে নিব, তো তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। তো এইভাবে করে যে দেখুন মিডিল পয়েন্টে আমি পরে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এই যে এখন আমি কাগজটি এই যে উঠিয়ে নিয়েছি, এই সাইডের কাপড়টা এভাবে করে টেনে সম্পূর্ণ উঠিয়ে নেবেন। তো দেখুন এখন আমি এই যে একটা সুজে চার পাট করে সুতা ভরে নিব। নিয়ে কিছু ফুতি নিয়েছি, এই ফুতিগুলো এই মিডিল পয়েন্টে এভাবে করে বসিয়ে নিব। তো তল পাট থেকে এভাবে করে এই যে সুতাটা উঠিয়ে নিতে হবে, গিট দিতে হবে মাথায় দিয়ে, এভাবে পুঁতি দিয়ে এর উপরে এভাবে করে দেখুন সেলাই বসিয়ে নিব। তো এখানে খুব সুন্দর করে সেলাই করতে হবে, না হলে কিন্তু খুলে যাবে, এঁটে এঁটে সেলাই দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কিভাবে সেলাইটা করতেছি একটু মনোযোগ দিয়ে দেখুন। আপনারা অবশ্য ফুতিটা লাগাতে পারবেন, তবুও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে তলপাটে ভালোভাবে এই যে দেখুন গিট দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু খুলে যাবে। তো সেমভাবে আমি এই পাশে ওই যে একই নিয়মে আরও ওগুলো এই যে একই নিয়মে আমি ফুতিগুলো লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কোনো জায়গায় বুঝতে ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের যদি ভুল কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমি একই নিয়মে সবগুলো ফুতি এই যে সেলাই করে নিব। সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটি আরও লম্বা হয়ে যাবে, তো তার জন্য আমি এই কয়টাই দেখিয়ে দিচ্ছি, আপনারাই এই নিয়মে সম্পূর্ণ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ একই নিয়মে এই যে সেলাইটা করে নিয়েছি। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসব। তো এগুলো আমি পরে আবার করে নিব, এখন আর আমি দেখাবো না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।